আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। ঈদ সবার কেমন কাটলো? আলহামদুলিল্লাহ ভালোই তো নাকি? দেখ, ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের ম্যাথ আঠারো নম্বর, এর আগের ম্যাথগুলো করা হয়েছে, কারণ নয় দশমিক দুইয়ের আঠারো নম্বর ম্যাথটা ইম্পর্টেন্ট আছে এবং একই নিয়মের আঠারো, উনিশ এবং একুশ নম্বর। আমি আঠারো এবং একুশ নম্বর ম্যাথ দুটো করবো, আশা করি উনিশ নম্বর ম্যাথটা তোমরা নিজেরা করতে পারবা, ঠিক আছে? দেখো, এখন কথা না বাড়িয়ে আমরা অঙ্কে আসি। দেওয়া আছে কি আমাদের? দেওয়া আছে two cos A plus B equal one equal two sine A minus B এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং বি ইকুয়াল টু পনেরো ডিগ্রি। আমরা এটা প্রমাণ করব। সমাধান ভালোভাবে মনোযোগ দেওয়া দেখো এবং খাতায় নোট করো। দেওয়া আছে two cos A plus B equal one equal two sine A minus B। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি? দেখো, এখানে two cos A plus B equal to one এবং two sine A minus B equal one লিখতে পারি কিনা? যেহেতু তোমার আগে একটা বললাম যে A equal to B equal to C হলে লিখতে পারি কি আমি এ ইকুয়াল টু বি এবং B equal to C, B equal to C যে কথা, সি ইকুয়াল টু বি আমার তো একই কথা। এই জন্য one minus two sine A minus B যে কথা, two sine A minus B equal to one একই কথা। তাই দেখো, এখন ম্যাথগুলো সহজ হয়ে নিব। Two cos A plus B equal to one বা cos A plus B equal to one by two। দেখো, এটা আছে কি cos, cos কত ডিগ্রি মান হাফ? আমরা জানি cos ষাট ডিগ্রি মান হাফ, তাহলে A plus B equal to cos ষাট। তাহলে দেখো cos cos উভয় থেকে বাদ, তাহলে A plus B equal to থাকে ষাট ডিগ্রি, এক নম্বর। আবার এখন এই অংশটুকু নিয়ে কাজ করব। দেখো, আবার two sine A minus B equal to one, sine A minus B equal to one by two। তাহলে সাইন কত ডিগ্রি মান half? Sine A minus B equal to আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান হাফ, সাইন থার্টি ডিগ্রি, অর্থাৎ দেখো sine thirty degree equal to half, এই হাফের পরিবর্তে সাইন থার্টি ডিগ্রি বসানো হয়েছে। তাহলে ওখান থেকে সাইন সাইন বাদ দিলে যদি A minus B equal to thirty degree, দুই নং। এখন আমি এই এক এবং এই দুই থেকে, এক এবং এই দুই নং থেকে আমি কি করবো, এ ও বির মান বাহির করব। তাহলে দেখো এক নং যোগ দুই নং, অর্থাৎ এক ওয়ান প্লাস টু মানে কি হইতেছে, এক নং এবং দুই নং করা সমীকরণ যোগ করা বোঝাইতেছে। তাহলে A plus B equal to ষাট degree, A minus B equal to ত্রিশ ডিগ্রি। যোগ করলে তো বি বি বাদ এ আর এ টু এ, ত্রিশ এবং ষাট যোগ করলে নব্বই, অর্থাৎ নব্বই ডিগ্রি। অতএব A equal to ninety by two, এর মান ফোরটি ফাইভ ডিগ্রি। এর মান আমরা কত পাইলাম, পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন দেখো এটা একাধিকভাবে করা যায়, এক থেকে দুই বিয়োগ করাও যায়, আবার আবার কি করা যায়, এর মান এক অথবা দুই নং সমীকরণে বসানো যায়। যদি আমি লিখি এ এর মান এক নং সমীকরণে বসাই, তাহলে এর মান কত, forty five degree, forty five degree plus B equal to ষাট, ষাট minus forty five degree plus পঁয়তাল্লিশ আছে গেলে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ বি এর মান কত, ষাট থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিলে পনেরো ডিগ্রি। ঠিক আছে, দেখো দেখি আমরা তাহলে কি পাইলাম, A equal to forty five degree এবং বি ইকুয়াল টু পনেরো ডিগ্রি প্রমাণিত। দেখো আশা করি বুঝতে পারছো এবং খুব সহজে বুঝতে পারছো। এই কোয়ালিটি ম্যাথগুলো সবসময় একই নিয়মে করবা, ঠিক আছে? সেম আঠারো নম্বর ম্যাথের মতোই আমাদের উনিশ নম্বর ম্যাথ এবং একই প্রক্রিয়ায় সমাধান করব আমরা। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে cot A plus B equal one। আমরা জানি কট কত ডিগ্রি মান one, cot forty five degree মান ওয়ান, অতএব cot A plus B equal cot পঁয়তাল্লিশ ডিগ্রি। কট কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। অতএব যদি কট কট বাদ, তাহলে এ প্লাস বি ইকুয়াল কত থাকতেছে পঁয়তাল্লিশ, এক নং। এবং একে কি দেওয়া আছে cot A minus B equal root over three, তাই কট কত ডিগ্রি মান root three, cot A minus B equal to cot তিরিশ ডিগ্রি মান রুট থ্রি, তাহলে কট রুট ওভার তিরিশ ডিগ্রি, কট কত ডিগ্রি তিরিশ ডিগ্রি। অতএব কট কট বাদ A minus B equal to তিরিশ ডিগ্রি, এটা কত দুই নং সমীকরণ। দেখো সেম প্রক্রিয়া, এক যোগ দুই, অর্থাৎ এক ও দুই যোগ করে পাই, তাহলে A plus B equal to পঁয়তাল্লিশ degree, A minus B equal to thirty degree. তাহলে যোগ করলে বি বি বাদ, তাহলে এ আর এ যোগ করলে কত হইতেছে টু এ, পঁয়তাল্লিশ ডিগ্রি আর ত্রিশ ডিগ্রি যোগ করলে কত হইতেছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর ডিগ্রি, বা এ ইকুয়াল টু কত পঁচাত্তর ভাগ টু। তো এর সমস্ত বানালে এ সমান দেখো দেখি সাঁইত্রিশ সমস্ত ওয়ান বাই টু। দেখো এটা কিভাবে গেল, আমরা দেখো দুই দিয়ে যদি পঁচাত্তরে ভাগ করি সাতের মধ্যে যায় কয়বার তিনবার ছয়, তাহলে সাত থেকে একবার ছয় পনেরো, পনেরোর মধ্যে দুই কয়বার যা, দেখো সাত দু করে চোদ্দ অর্থাৎ ওয়ান। অর্থাৎ আমি কীভাবে লিখতে পারি সাঁইত্রিশ সমস্ত ওয়ান বাই টু, অর্থাৎ পঁচাত্তরে দুই ভাগ দিলে সাঁইত্রিশ সমস্ত ওয়ান বাই টু। এটা কার মান পেলাম এর মান। এখন ধরি এক বিয়োগ দুই, অর্থাৎ এক থেকে যদি আমি দুই বাদ দিই তাহলে এ প্লাস বি, না লেখাগুলো একদম শুরু হয়ে গেছে, A plus B equal to forty five, A minus B equal to thirty. তো বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ, দেখো তাহলে প্লাস এ মাইনাস এ বাদ, বি আর বি টু বি, পঁয়তাল্লিশ থেকে ত্রিশ গেলে পনেরো, বি ইকুয়াল টু পনেরো বাই টু, তাহলে বি সমান কত সাত সমস্ত ওয়ান বাই টু। একইভাবে দেখো কয়বার যায় সাতবার যায় চোদ্দ ওয়ান, অর্থাৎ সাত সমস্ত ওয়ান বাই টু। তা আনসার এ ইকুয়াল টু সাঁইত্রিশ সমস্ত ওয়ান বাই টু এবং বি ইকুয়াল টু সাত সমস্ত ওয়ান বাই টু ডিগ্রি দিতে হবো প্রত্যেকেরই, ঠিক আছে? আশা করি বুঝতে অসুবিধা হয় নাই। এবং আরও এই এই কোয়ালিটির যত ম্যাথ আছে সব একই প্রক্রিয়ায় সলভ করবা, ঠিক আছে? এবং প্রত্যেকটা অঙ্ক খাতায় ভালোভাবে করতে হবে। যদি কোনো ম্যাথে যদি সমস্যা হয় ত্রিকোণমিতি নবম দশম শ্রেণী, তাহলে কমেন্ট বক্সে জানাও, আশা করি ওই সমস্যাটা নিয়ে আমি আরেক পরবর্তী ক্লাস দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখো আমাদের পরবর্তী অঙ্ক আছে বিশ নম্বর অঙ্ক। হ্যাঁ দেখো বিশ নম্বর বাদ দিয়ে একুশ নম্বর শুরু করছি, কারণ হলো এই আঠারো উনিশ একুশ একই কোয়ালিটি, এই জন্য একই নিয়মে ডি করানো হলো। দেখো পরবর্তী বিশ নম্বর ম্যাথ ঠিক আছে সমাধান করতে হয়েছে, তাহলে সমাধান সমাধান বলতে কি বোঝায়? চলকের মান। এখানে চলক কি? এ, অর্থাৎ এ কোণের মান নির্ণয় করতে হবো। তাহলে cos A minus sin A divided by cos A plus sin A equal to root over three minus one root over three plus one। দেখো দেখি এটা কিভাবে সমাধান করা যায়। আমার এর মান নির্ণয় করতে হবে। উভয়কে যদি আমি যোজন বিয়োজন করি, যোজন মানে কি? দেখো দেখি, যোজন বিয়োজন, যোজন বিয়োজন মানে কি? লব যোগ হর, লব বিয়োগ হর। অর্থাৎ আমি উভয়কে যোজন বিয়োজন করলে লব যোগ হর, তাহলে যদি cos A minus sin sin A যোগ cos A plus sin A, তাহলে এটা লব যোগ হর and লব বিয়োগ হর, অর্থাৎ cos A minus sin A minus cos A plus sin A। Same একইভাবে দেখো লব যোগ হর, লব কত? Root three minus one plus হর মানে কত? Root three plus one. লব বিয়োগ হর, লব কত? Root three minus one minus root three plus one. এখন দেখো cos A minus sin A plus plus দিয়ে গুণ করলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, তো cos A plus sin A। Same একইভাবে cos A minus sin A minus A plus A minus cos A minus A plus A minus sin A equal একইভাবে root three minus one plus root three plus one, তো root three minus one minus plus A minus root three minus plus A minus one. দেখো দেখি minus sine A plus sine A বাদ, তো minus cos A plus cos A বাদ, ওয়ান ওয়ান বাদ, রুট থ্রি রুট থ্রি বাদ, তো কত থাকে? Cos A cos A two cos A minus sine A minus sine A, অর্থাৎ minus two sine A equal root three root three two root three minus one minus one minus two, যদি টু টু বাদ উপরে নিচে এই টু এই টু বাদ, তো একইভাবে এই মাইনাস মাইনাস বাদ, তো আমার থাকতেছে কি পরবর্তীতে Cos A by sine A equal to শুধু রুট ওভার থ্রি। তো cos A by sine A মানে কত? Cot A equal to root over three. Cot কত ডিগ্রি মান রুট থ্রি? কট কত ডিগ্রি মান? Cot thirty degree. Cot cot বাদ, অতএব এ ইকুয়াল টু কত পাইলাম? Thirty degree. তো আনসার থার্টি ডিগ্রি। ঠিক আছে, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয় নাই। ধন্যবাদ সবাইকে।